আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ধারাবাহিকভাবে বিভিন্ন মেডিকেল কলেজের পরিচিতি। তো আমরা এখানে সরকারি মেডিকেল কলেজ এবং বেসরকারি মেডিকেল কলেজের তালিকা অনুযায়ী বিভিন্ন পরিচিতি দিচ্ছি। তার ধারাবাহিকতা আজকে এই বিখ্যাত কলেজটি আমরা তুলে ধরছি। তোমাদের যাদের স্বপ্ন আছে যে মেডিকেলে ভর্তি হবে, তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই ট্রাই করবে সরকারিতে চান্স পাওয়ার, এবং এর জন্য মন প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে। দেখো, যদি বেসরকারিতে পড়ো তোমার কিন্তু অর্ধ কোটি টাকা খরচ হবে। তাই এসে ইন্টারমিডিয়েট পাশ করার পরেই বা যখনই ইন্টারমিডিয়েটে উঠবা তখনই রিকোয়েস্ট থাকবে, তখন যত টাকাই খরচ হোক ভালোভাবে পড়তে, দরকার হয় প্রাইভেট পড়বে, কোচিং করবে বা যেভাবেই হোক তোমাকে কিন্তু সরকারিতে চান্স পেতে হবে। কারণ সরকারিতে টাকা অনেক কম লাগে, তোমরা জানো। এবং এখানে কিন্তু ইন্টার্নি ভাতা দেওয়া হয় এক বছরে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। অর্থাৎ দেখা যায় যে প্রায় তুমি যদি সরকারিতে না পড়ে বেসরকারিতে পড়ো, প্রায় তোমার এক কোটি টাকা লস হয়ে যাবে। তো এরকম লস কি তুমি হতে দিবে? তাই যারা পারবে এসএসসিতে পড়ছো সায়েন্স নিয়ে বা ইন্টারমিডিয়েটে পড়ছো, ভবিষ্যতে ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে তোমরা যে করেই হোক সরকারিতে যেন চান্স হয় এই চেষ্টাটা করবে। বাই চান্স কারো যদি সরকারিতে না হয়, তাহলে সেক্ষেত্রে বেসরকারিতে মেধাবী ও দরিদ্র কোটা থাকে, সেখানে চান্স পাওয়ার চেষ্টা করবে। কারণ ওখানে চান্স পেলেও অনেক টাকা কম খরচ হয় এবং সরকারি মতোই প্রায় খরচ হয়। তো সবচেয়ে বড় বিষয় হলো যে বেসরকারিতে কিন্তু তোমার এক কোটি টাকা লস হয়ে যাবে, সেটা খেয়াল রাখবে। আর যারা কোনোভাবেই কোনো লাইন করতে পারবে না, তারা ভুলেও কখনোই বেসরকারিতে ভর্তি হবে না। তাদেরকে আমি বলবো যে আমাদের এমবিবিএস সমমানের কোর্স আছে, সেটা তোমরা করতে পারো। ফার্মেসি লাইসেন্সের কোর্স আছে, এছাড়া আমাদের ছয় মাস, এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর মেয়াদি প্যারামেডিক্যাল কোর্স আছে, সেগুলো করতে পারো। এগুলো করে মোটামুটি তোমরা তোমাদের মেডিকেল ভর্তির স্বপ্নটা একটু পূরণ করতে পারো, অর্থাৎ এই লাইনে কাজ করতে পারো। এছাড়া যা অনেকে আছে যে আইএসটিতে চান্স পায়, অর্থাৎ ম্যাথসে চার বছর মেয়াদি, ওখানেও টাকা পয়সা কম খরচ হয় এবং ওখান থেকে ভালোভাবেই শিখে আসতে পারবে। তো এখানেও তোমরা ভর্তি হতে পারো। তো সর্বোপরি তোমাদের যে চয়েসটা আমি দিচ্ছি, চয়েস লিস্ট, তোমরা যদি ভালো স্টুডেন্ট হও তাহলে সর্বপ্রথম এসএসসিতে প্রাইভেট পড়ে বা যেভাবেই হোক বা বিভিন্ন সহায়তা নিয়ে তোমরা এসএসসিতে প্লাস পাবে। দ্বিতীয় ধাপে এসএসসিতে যারা প্লাস পাবে তারা ইন্টারমিডিয়েটে ভালো করার চেষ্টা করবে, ইন্টারমিডিয়েটে যেন প্লাস পাও, ঠিক আছে। ইন্টারমিডিয়েটে প্লাস পাওয়ার পরে তোমরা কোচিং করবে, এখানে একটু টাকা পয়সা খরচ হয় হোক, কিন্তু কোচিং করে যেন সরকারিতে চান্স হয় সেভাবেই পড়বে। বাই এনি চান্স যদি সরকারিতে চান্স না হয় সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবে বেসরকারিতে দরিদ্র মেধা কোটায় পড়ার জন্য। বাই এনি চান্স এখানেও যদি তোমাদের চান্স না হয় তাহলে ভার্সিটিতে ট্রাই করবে বা সেকেন্ড টাইম দিবে, সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে চান্স পাওয়ার চেষ্টা করবে, অথবা কোনো ভার্সিটিতে ভর্তি হয়ে যাবে, সেখানেই জীবন নির্বাহ করবে, এটাই ভালো হবে। কিন্তু ভুলেও ভুলেও আবারও বলছি, কোনো ধরনের বেসরকারি মেডিকেল কিংবা প্রাইভেট ইউনিভার্সিটিতে ভুলেও ভর্তি হওয়া যাবে না, তাহলে সারা জীবন আক্ষেপ করতে হবে। এবং তারপরে যদি তোমরা তেমন ভালো স্টুডেন্ট না হও কিন্তু ডাক্তার হওয়ার ইচ্ছা ডাক্তার হওয়ার ইচ্ছা আছে, সেক্ষেত্রে তোমরা প্রথমেই এসএসসি পাশ করে অথবা এইট পাশ করেই প্যারামেডিক্যালে ভর্তি হয়ে যাবে এবং দ্রুত কোনো ফার্মেসির দোকান দিয়ে দিবে বা অন্যান্য ব্যবসায় ঢুকে পড়বে। কোনোভাবেই মোহে পড়ে থাকা যাবে না যে আমি অত শিক্ষিত হব, এসব মোহে পড়ে থাকলে বিপদে পড়বে, ঠিক আছে। তো সবার জন্য শুভকামনা, সবাই বিভিন্ন লাইনে এগিয়ে যাও নিজেদের মতো করে। আসসালামু আলাইকুম।